তো বন্ধুরা, আজকে আমি বলবো ফ্রিঞ্ছ পাখি কোন সময় ডিম দেবে তা কিভাবে বুঝবেন। দুটি ফ্রিঞ্ছ পাখি মেল ফিমেল কনফার্ম করে তারপরে কেজের মধ্যে সেই দুটোকে দিয়ে দিতে হবে, আর তার মধ্যে একটি ঝুড়ি লাগিয়ে দিতে হবে। ফ্রিঞ্ছ পাখি ডিম দেবার সময় হলে মেল পাখিটি একটু চঞ্চল ভাব দেখতে পাবেন, আর ফিমেল পাখিটিও চঞ্চল থাকবে, কিন্তু মেল পাখির তুলনায় একটু কম।
এবার।
মেল পাখিটি ম্যাটিং করার জন্য শীষ দিয়ে ফিমেল পাখিটিকে আকৃষ্ট করবে। ঠিক তখন একটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, ফ্রিঞ্ছ পাখি দুটো ভাঁড়ের মধ্যে ঢুকছে কি। যখন সেই ধরনের কিছু পরিবর্তন দেখতে পাবেন তখন খাঁচার মধ্যে কিছু নেস্টিং মেটেরিয়াল দিয়ে দিতে হবে। মেল ফিমেল দুটি পাখি ওই নেস্টিং মেটেরিয়ালগুলো তুলে তাদের বাসা তৈরি করবে এবং তাদের বাসা তৈরি ঠিক চার থেকে পাঁচ দিনের মধ্যে দেখবেন ডিম দিয়ে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।